মাননীয় মন্ত্রী। মাননীয় সদস্য জনাব মোহাম্মদ শিবলী সাদিক, দিনাজপুর 6, আপনি একটি সম্পূরক প্রশ্ন করুন।
ধন্যবাদ মাননীয় স্পিকার আমাকে সুযোগ দানের জন্য। আমি আপনার মাধ্যমে মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে জানতে চাই, আমার নির্বাচনী এলাকা 4টি উপজেলা 3টি পৌরসভার, এখানে 95% মানুষ কৃষক। বর্ষার সময় এই কৃষকের কান্না আর দেখতে ভালো লাগে না। এলজিডির হিসাব অনুযায়ী আমার নির্বাচনী এলাকায় 1200 কিলোমিটার এখনও কাঁচা রাস্তা রয়েছে। এই 1200 কিলোমিটার কাঁচা রাস্তার জন্য রংপুর বিভাগ উন্নয়ন প্রকল্প এবং বিভিন্ন প্রকল্পের মাধ্যমে আমরা 100 থেকে 130 কিলোমিটার কাঁচা রাস্তা টাচ করতে পেরেছি। এই ব্যাপক রাস্তার জন্য বিশেষ কোনো প্রকল্পের মাধ্যমে উনি উদ্যোগ গ্রহণ করবেন কিনা আমি সবিনয়ে জানতে চাই। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
মাননীয় স্পিকার, ওনার সম্পর্ক প্রশ্ন অত্যন্ত সঙ্গত, অত্যন্ত সুন্দর। আমি আপনাকে জানাতে চাই, আপনার মাধ্যমে পার্লামেন্টকে, এলজিডির আওতায় বর্তমানে 3,21,462 কিলোমিটার সড়ক আছে। মোট সড়কের মধ্যে 1,09,410 কিলোমিটার উন্নয়ন বা পাকা রাস্তা, বাকি 2,12,052 কিলোমিটার রাস্তা কাঁচা রয়েছে। এই ব্যাপক সংখ্যক রাস্তা এগুলো খুব স্বল্প সময়ের মধ্যে করা সম্ভব নয়। পর্যায়ক্রমে আমরা প্রতিটি রাস্তা, বিশেষ করে উপজেলা সড়ক ও ইউনিয়ন সড়ক, পর্যায়ক্রমে আমরা পাকা করব। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী। তারকা চিহ্নিত প্রশ্ন 702, মাননীয় সদস্য বেগম হোসনে।